মহাকালের অনন্ত স্রোতে লুপ্ত হয় সকল পরিচয়, নাম, কীর্তি, পদমর্যাদা। সময়ের চক্ষে সব নিছক এক মুহূর্তের ছায়া। না থাকে কোনো স্মারক, না উচ্চারিত হয় কোনো কাহিনী, চিহ্নমাত্র থাকে না জীবনের দম্ভজ জয়গাথার। তবু কেন এ অন্তঃসারহীন গর্বের প্রবাহ? কেন মানুষ নিজেকে ভাবে শ্রেষ্ঠ, অপরিহার্য, অমোঘ? মাটির দেহে চিরস্থায়ী আধিপত্যের মিথ্যা প্রতিমা গড়ে ভুলে যায় সমাপ্তি তার একান্ত নীরবতায়। যুগান্তর পার হয়ে মুছে যায় সকল অর্জনের ছাপ। সময় নির্বিকার, নির্লিপ্ত, সব গৌরব ভাসিয়ে নিয়ে যায় বিস্মৃতির জলে। ভবিষ্যৎ কোনো প্রশ্ন তোলে না অতীতের অস্তিত্ব নিয়ে। রয়ে যায় শুধু নিস্তব্ধতা আর অনুচ্চারিত বিস্ময়। তাহলে কিসের অহং, কিসের আত্মশ্লাঘা, যেখানে অবধারিত গন্তব্য শুধুই নিঃশব্দ অপসারণ? চলো তবে এই ভ্রান্ত বিভ্রমের মোহবৃত্ত ভেঙে ফেলি, স্বীকার করি ক্ষণস্থায়ী তার সত্য, আত্মস্থ করি বিনয়ের বোধ।